Hello everyone, welcome back to my channel Rema Rupkatha. আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ পয়লা জানুয়ারি, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আজ আমরা চলে এসেছি কাশিপুর উদ্যানবাটিতে। এখানে শ্রী রামকৃষ্ণ কল্পতরু হয়েছিলেন, সেই কাহিনী আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম স্কিপ না করে।
চারটে একান্নর গেদে লোকাল ধরে আমরা গেলাম দমদম। সেখান থেকে অটো ধরে তারপর পৌঁছালাম চিড়িয়ামোড়ে। সেখান থেকে অটো পাল্টে তারপর আমরা পৌঁছেছিলাম কাশিপুর উদ্যানবাটিতে। কাশিপুর উদ্যানবাটির কিছুটা আগে অটো থেকে আমরা নেমে পড়লাম, বাকিটা হাঁটা পথে পৌঁছেছিলাম।
এখন বাজে সকাল পৌনে সাতটা, আমরা লাইনে দাঁড়িয়েছি। লাইন সামনে অনেকটা।
আমরা সকাল পৌনে সাতটায় লাইন দিয়েও অনেক মানুষের পেছনে পড়েছিলাম, তাই যারা এখানে যাবেন বলে মনে করছেন তারা অবশ্যই সকাল সকাল এখানে পৌঁছে যাবেন। পাশেই ভিআইপি গেট দিয়ে যাদের পাস রয়েছে, ভিআইপি পাস, তাদের আগে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম, তো একটু দেরি হয়েছিল। আমরা যখন ভেতরে ঢুকেছিলাম প্রায় তখন সকাল সাড়ে আটটা বেজে গিয়েছিল।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठाय रामकृष्णाय ते नमः।
কল্পতরু হলো এমন এক পারিজাত বৃক্ষ যে সকল মনস্কামনা পূর্ণ করতে পারে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আর পরবর্তীতে আকস্মিকভাবে তাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছিল। তাই শ্রীরামকৃষ্ণকে কল্পতরু আখ্যা দেওয়া হয়েছিল। আর আজও ওই দিনটি স্মরণ করে পয়লা জানুয়ারিতে kalpataru utsav পালন করা হয়। পয়লা জানুয়ারি সকালবেলা থেকেই লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে এই কাশীপুর উদ্যানবাটিতে। নিজের মনস্কামনা পূরণ করার জন্য তারা ছুটে আসেন এইখানে। তো আজকে আমরাও এখানে এসেছি ঠাকুরের কাছে নিজের মনস্কামনা জানাতে। চলুন এখন ঠাকুর দর্শন করা যাক।
অন্তর বিহারী ছিল তব সঙ্গে, দেখাইলে তুমি তারে নানা রূপ ভঙ্গে। ধ্রুব তারা রহনি দিবাকর ভরি, ধ্রুব তারা রহনি গগন ভরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। মুক্তি দেউলে ফুটালে যে ফুল, প্রেমের সুগন্ধে দুলিল দুলু। মুক্তি দেউলে ফুটালে যে ফুল, প্রেমের সুগন্ধে দুলিল দুলু। ভব পারাবারে তুমি পারের তরি, ভব পারাবারে তুমি পারের তরি। রামকৃষ্ণ তোমায় প্রণাম করি, বাণী রূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি।
ভক্তরা মনে করেন এই সেই বৃক্ষ যার নিচে দাঁড়িয়ে ঠাকুর তার ভক্তদের বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। তাই ভক্তরা এই বৃক্ষের উদ্দেশ্যে ফল, মালা এগুলো প্রদান করে থাকেন, কিন্তু এখানে ধূপ প্রদীপ জ্বালানো নিষিদ্ধ। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে যারা একদম নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তোর বৃথায় ওরা ওরা চলা, খোঁজ পাবি না করে। পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে। পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে, রামকৃষ্ণ নামের মাছ তুলে।
উদ্যানবাটির প্রাঙ্গণে প্যান্ডেল করে রামকৃষ্ণ গান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে এবং তার উল্টো দিকে বেলুড় মঠ, সারগাছি ও নরেন্দ্রপুর বিভিন্ন শাখা থেকে রামকৃষ্ণ মিশনের স্টল বসানো হয়েছে, যেখানে অর্গ্যানিক জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, যেমন হাতে তৈরি ধুতি এবং বিভিন্ন খাবার দাবারের দোকান। নরেন্দ্রপুর স্টলে পা দেওয়ার মতো জায়গা নেই, কারণ এখানকার জিনিসগুলো যেমন পিওর আর একদমই অর্গ্যানিক ছিল। তো আমরাও সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই ভেতর থেকে প্রায় ঠেলাঠেলি করেই জিনিসপত্র কিনছে। আমরা কিনেছিলাম মধু, আচার, ঠাকুরের ছবি আর তাছাড়াও নুডলস, বড়ি, তিলের নাড়ু, এই সব জিনিসগুলো। তো চলো, পরবর্তীতে আমরা গিয়েছিলাম রামকৃষ্ণদেবের এই উদ্বোধন নামের বইয়ের স্টলটিতে, যেখান থেকে তোমার দাদা কিছু বই কেনাকাটি করলো এবং তার পাশেই রয়েছে রামকৃষ্ণ মিশন পরিচালিত নারী কর্মী সমিতি। এখানে মেয়েদের ব্লাউজ পিস, চুড়িদার পিস এবং উলের বিভিন্ন কাজের জিনিস পাওয়া যাচ্ছিল। এখানে খিচুড়ির প্রসাদেরও ব্যবস্থা আছে, কিন্তু যখন আমরা ফিরে আসছিলাম তখন অনেক বড় লাইন ছিল, তো আমরা সেখানে না দাঁড়িয়ে ফিরে চলে এসেছিলাম। একটু দেরি করলে পরে এইরকম ভিড়ের সম্মুখীন হতে হবে, তাই আপনারা সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।